বন্ধুরা, পৌষ মাস চলাকালীন যদি এই সংকেতগুলি আপনারা পেয়ে থাকেন তাহলে আপনারা অত্যন্তই ভাগ্যশালী, কারণ এই সংকেতগুলি তারাই পাবেন যাদের নতুন বছর অর্থ, সুখ, শান্তি এবং পরম সৌভাগ্য নিয়ে আসছে। ঈশ্বরের কৃপা হওয়ার আগেই আমাদের বাড়িতে এই পশু পাখিগুলি আসে। বন্ধুরা, হিন্দু ধর্মে পশু পাখিদের পূজনীয় মানা হয়। বহু পশু পাখি দেবতাদের বাহনও হয়। তাই শাস্ত্র অনুসারে এই সমস্ত জীবজন্তু আমাদের বাড়িতে আসা অত্যন্ত শুভ বলে মানা হয়। কারণ যখন আমাদের বাড়িতে কোনো পজিটিভ এনার্জি বা ঈশ্বরের কৃপা হয় তখনই এই জীবজন্তুরা আমাদের বাড়িতে এসে আমাদের তার সংকেত দেয়। এই জীবজন্তু বা পোকামাকড়ের আগমন যদি হঠাৎ করেই বাড়িতে দেখতে পান তাহলে ভাববেন আপনাদের বাড়িতে কোনো শুভ কিছু ঘটবে এবং কিছু পশু পাখি আবার বাড়িতে অশুভ কিছু হওয়ারও ইঙ্গিত দেয়। তাই এই সব কিছুই আজকের এই ভিডিওতে জানব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। এক, ছুঁচো। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে ও জ্যোতিষশাস্ত্র অনুসারে ছুঁচো আমাদের বাড়িতে শুভ সংকেত নিয়ে আসে। তাই যদি কোনো ছুঁচো আপনার চারিদিকে বা বাড়ির চারিদিকে গোল গোল ঘুরতে থাকে তো বন্ধুরা ভাববেন আপনাদের সাথে কিছু এবার ভালো ঘটবে। ছুঁচো বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত আগে থেকেই বুঝতে পারে। এই নতুন বছরের শুরুতে বা লক্ষ্মী পুজো বা দীপাবলিতে যদি হঠাৎ করেই আপনারা ছুঁচো দেখতে পান তাহলে এটি খুবই শুভ সংকেত মানা হয়। কিন্তু বাড়িতে অধিক মাত্রায় ইঁদুরের বাসও এটিকে অশুভ সংকেত মনে হয়। দুই, মাকড়সার জাল এবং মৌচাক। বন্ধুরা, এগুলো আমাদের বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে, কারণ মাকড়সার জাল হচ্ছে অলক্ষ্যের সূচক। তাই যদি আপনাদের বাড়িতে মাকড়সার জাল দেখতে পান তো তাড়াতাড়ি সেগুলিকে পরিষ্কার করে ফেলুন, কারণ এটি আমাদের বাড়িতে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। তিন, প্রজাপতি। আমাদের বাড়িতে প্রজাপতির আগমন অত্যন্তই শুভ হয়। তাই যদি আপনাদের বাড়িতে বারবার প্রজাপতি আসে খুব তাড়াতাড়ি আপনি কিন্তু খুশির খবর পাবেন। চার, ভ্রমর। কালো ভ্রমর বাড়িতে আসা বিবাহ এবং খারাপ সময় সমাপ্ত হওয়ার আমাদের সংকেত দেয়। তাই ভুলেও কিন্তু বন্ধুরা এইসব প্রাণীরা আপনাদের বাড়িতে যখন আসবেন তখন তাদের মারবেন না।
পাঁচ, পিঁপড়ে। আপনার বাড়িতে কালো পিঁপড়ের আগমন হঠাৎ করেই যদি বেড়ে যায় তো এটি আপনাদের সংকেত দিচ্ছে যে আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি এবার বৃদ্ধি হবে। যদি কালো পিঁপড়ে আপনাদের বাড়িতে গোল করে এক জায়গায় ঘোরে তো এটি সংকেত দিচ্ছে যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন হচ্ছে, আপনাদের ধন বৃদ্ধি হবে। ছয়, শামুক। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে হঠাৎ শামুক দেখা শুভ কিছু ঘটার ইঙ্গিত দেয়, ধন বৃদ্ধি এবং আমাদের জীবনে সুখ শান্তি আসারও সংকেত দেয়। সাত, টিকটিকি। বন্ধুরা, টিকটিকির সম্পর্ক মা লক্ষ্মীর সঙ্গে রয়েছে, ফলে বাড়িতে টিকটিকি আমাদের বিভিন্ন রকমের সংকেত দেয়। বিশেষ করে যদি আপনাদের ঠাকুরঘর বা সিংহাসনের আশেপাশে যদি টিকটিকি দেখতে পাওয়া যায় তো বন্ধুরা এটি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের সংকেত দিচ্ছেন। কিন্তু কালো টিকটিকি বাড়িতে দেখা এটিকে আবার বাড়িতে অশুভ বলে মানা হয়। প্রায়ই আমাদের বাড়িতে টিকটিক টুকটুক করতে শুনতে পাওয়া যায়। এটা কি শুভ নাকি অশুভ? আপনারা দেখেছেন হয়তো কোনো কথা বলার মাঝে হয়তো টিকটিকি হঠাৎই টুকটুক করে ওঠে, বিশেষ করে সেই কথার মাঝে যখন আমরা কোনো কথা নিজের মন থেকে বলি। মানুষ যা অনুভব করতে পারে না টিকটিকি তা অনুভব করতে পারে। অগ্নিপুরাণ অনুসারে কিছু প্রাণী ও কিছু গাছপালা আমাদের আশেপাশে থাকা নেগেটিভ ও পজিটিভ এনার্জিকে অনুভব করতে পারে, আর তার মধ্যে একটি প্রাণী হলো টিকটিকি। যদি হঠাৎ দেখেন আপনাদের বাড়িতে টিকটিকি কোনো পোকামাকড় ধরে খাচ্ছেন তো এটা বোঝায় যে আপনার ভাগ্যে ধনপ্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু অপরদিকে কিছু লোকসান হওয়ারও সংকেত দেয়। যদি মাথার ওপর টিকটিকি এসে পড়ে তো এটিও ধনপ্রাপ্তির সংকেতকেই বোঝায়, বা ভবিষ্যতে আপনি যা চেষ্টা করছেন তাতে আপনি সফলতা প্রাপ্ত করবেন। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি দুটো টিকটিকির সঙ্গম করতে দেখেন তাহলে এটি খুবই ভালো সংকেত মানা হয়। আপনার কোনো মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। স্বপ্নে মরা টিকটিকি দেখা। বন্ধুরা, এর মানে আপনাদের পরিবারে বা আপনার জীবনে কোনো অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জির ফলে শুভ শক্তির আগমন হচ্ছে না। যদি আপনাদের বাড়িতে হঠাৎ করেই জোড়া টিয়া পাখি এসে বসে তাহলে বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি ধন লাভের সংকেতকে বোঝায়। তাই এর জন্যই আমাদের হিন্দু ধর্মে পশু পাখিদের সেবা এবং তাদের অন্ন দেওয়ার কথা বলা হয়েছে। তাই প্রত্যেক দিন যে ব্যক্তি পশু পাখিদের অন্ন দান করেন তার ওপর গ্রহের খারাপ দৃষ্টি কখনোই পড়ে না। বন্ধুরা, আপনারা কি জানেন যে ঈশ্বর সর্বদাই আমাদের আশেপাশে রয়েছেন? তিনি নানাভাবে আমাদের সাথে সম্পর্ক গড়েন, কিন্তু এত কিছু হওয়ার পরেও আমরা ঈশ্বরের অনুভূতি করতে পারি না। অনেক পুজো পাঠ করার পরেও যখন কোনো ভক্ত ঈশ্বরের দেখা পায় না তখন সে নিরাশ হয়ে যায়। আর এর পেছনে সবথেকে বড় কারণ হলো আমাদের কিছু সূক্ষ্ম কথা বা সংকেতের ব্যাপারে কোনো বোধই নেই, যা আসলে ঈশ্বরের সংকেত হয়।
এমন কোনো মানুষ নেই যে এখনও পর্যন্ত ঈশ্বরের কোনো সংকেত পাননি, কিন্তু এই সংকেতগুলো না বোঝার ফলে আমাদের সম্পর্ক ঈশ্বরের সাথে হয়ই না। তাই আজকের ভিডিওতে বন্ধুরা এমন পাঁচটি সংকেতের কথা বলবো। যদি এই পাঁচটি সংকেতের মধ্যে যে কোনো একটি আপনাদের সাথে ঘটে তাহলে ভাববেন আপনারা খুবই ভাগ্যশালী, ঈশ্বরের অসীম কৃপা আপনার ওপর রয়েছে। তাই এই সংকেতগুলি পেলে ঈশ্বরের নাম বা পুজো পাঠ করা আরও বাড়িয়ে দিন। তবে বিস্তারিত আলোচনার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এবার বিস্তারিত আলোচনা করা যাক। এক, যদি হঠাৎই আপনার হৃদয়ে করুণা বেড়ে যায়, অসহায় মানুষ এবং পশু পাখি দেখলেই আপনার হৃদয় কেঁদে ওঠে এবং বারবার তাদের জন্য কিছু করতে ইচ্ছা করে, তো ভাববেন আপনার আশেপাশে কোনো ঈশ্বরীয় ঊর্জা রয়েছে, যার প্রভাবে আপনার ভেতরের সমস্ত নেগেটিভ ঊর্জা বাইরে বেরিয়ে গেছে আর আপনার হৃদয়ে করুণার আবেগ রয়েছে। দুই, ভবিষ্যতের কোনো ঘটনা আগে থেকেই জেনে নেওয়া। বন্ধুরা, আমাদের দুটো মন আছে, একটি হলো চেতন মন আর একটি হলো অবচেতন মন। চেতন মন যখন আমরা জেগে থাকি তখনই সক্রিয় থাকে, আর অবচেতন মন সর্বদাই সক্রিয় থাকে। নিদ্রা অবস্থায় যখন আমরা স্বপ্ন দেখি তখন এই অবচেতন মনই আমাদের স্বপ্ন দেখায়। যখন কোনো ব্যক্তি ঈশ্বরের চিন্তা করে, নাম জপ করে, তখন তার অবচেতন মনের সমস্ত ব্রহ্মাণ্ডের সাথে থাকা ঈশ্বরের ঊর্জার সাথে সম্পর্ক জুড়ে যায় আর সে ভবিষ্যতে হওয়ার ঘটনা আগে থেকেই জানতে শুরু করে। তিন, স্বপ্নে দেবদেবীর দর্শন। বন্ধুরা, আমরা জন্ম নিয়েই ঈশ্বরকে ভুলে যাই, কিন্তু তিনি কখনো ভোলেন না। তাই যখন আমরা কিছু খারাপ করি বা যদি তিনি আমাদের কিছু বলতে চান, তিনি স্বপ্নে এসে আমাদের দর্শন দেয়। চার, ঈশ্বরের দর্শন মাত্রই ঈশ্বরের নাম কীর্তনে আপনার চোখে জল আসা। এর কারণ হলো বন্ধুরা, আমরা জন্ম জন্ম ধরে যার ভক্তি করছি তার স্মৃতি আমাদের অবচেতন মনে রয়েছে। তাই যখনই আমরা ঈশ্বরের নাম কীর্তন করি তখনই আমাদের আত্মা ঈশ্বরের জন্য ব্যাকুল হয়ে যায়, আর সেই আত্মা পরমাত্মার মিলনে এক অদ্ভুত আনন্দ অনুভব হয়, আর যার সাথে হয়েছে সেই একমাত্র জানে এই অনুভূতি। পাঁচ, মুখ দিয়ে বেরোনো কথা সত্য হয়ে যাওয়া বা মনে মনে কিছু ভাবলে সেটা সত্য হয়ে যাওয়া। আর এর পেছনে কারণ হলো বন্ধুরা, ঈশ্বর আপনার ওপর খুবই প্রসন্ন। তাই যদি বন্ধুরা এগুলো আপনার সাথে কিছু ঘটে থাকে তো অবশ্যই আপনি কোনো পুণ্যবান আত্মা। তাই এ জীবনে ভুলেও আপনি এমন কোনো কাজ করবেন না যাতে আপনাকে ঈশ্বরের সামনেই ছোট হতে হয়।
জীবনে সুখ দুঃখ তো আসবেই, কারণ এটা হচ্ছে আমাদের পরীক্ষার জায়গা, আর পরীক্ষায় পাশ করলেই অনন্ত ফল পাওয়া যায়, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আজকের ভিডিওটি এটুকুই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি থেকে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন।